সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় চমকপ্রদ সাফল্য মুর্শিদাবাদের ছাত্রী সারাবান তাহুরার, তাকে সম্বর্ধনা দিল আজাদ মিশন। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় ছশো অষ্টআশি নাম্বার পেয়ে সর্বভারতীয় স্তরে পাঁচ হাজার তিনশো উনসত্তর র্যাঙ্ক করেছে সারাবান। সারাবান তাহুরার এই সাফল্যে জানাজানি হতেই আনন্দের জোয়ার শামশেরগঞ্জের চকসাপুর গ্রামে। খুশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গ্রামবাসীরাও। জানা গিয়েছে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চকসাপুর গ্রামের মোহাম্মদ মোজাম্মেল হক এবং সাইমা খাতুনের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে বড় মেয়ে সারাবান তাহুরা ছোট থেকেই মেধাবী কন্যা, জীবন্তী আজাদ মিশনের ছাত্রী। এবছর সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সারাবান তাহুরা চমকপ্রদ সাফল্যে খুশি আজাদ মিশনের শিক্ষক শিক্ষিকা। মঙ্গলবার সারাবান তাহুরাকে আজাদ মিশনের পক্ষ থেকে বিশেষভাবে সম্বর্ধনা দেওয়া হয়। মিশন কর্তৃপক্ষের কাছ থেকে সম্বর্ধনা পেয়ে খুশি সারাবান তাহুরা। বড় ডাক্তার হয়ে সমাজে মানুষের সেবা করতে চাই বলে জানিয়েছেন সারাবান তাহুরা। জীবনের পথে আরও উজ্জ্বল হক, আরও এগিয়ে যাক, চেতনা নিউজের পক্ষ থেকে সেই কামনা করি। জীবন্তী থেকে উম্মার শেখ ও এজাজ আহমেদের রিপোর্ট।
প্রথমেই আমি মহান আল্লাহ তালার কি এর সম মহান আল্লাহ তালার ইচ্ছে থাক না থাকলে আমি হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমার তারপরে আমার বাবা মা, যারা আমাকে সবসময় যে কোনো মুহূর্তে সবসময় প্রত্যেকটা বাধা অতিক্রম করতে সাহায্য করেছেন। আমার সমস্ত টিচার্স, যারা আমাকে এই জায়গায় আসার জন্য যথেষ্ট সহযোগিতা করেছে।
আচ্ছা, আজকের এই যে তোমার সাফল্য নিটে, তার জন্য তুমি কত কীভাবে পরিশ্রম করছো, কীভাবে পড়াশোনা করছো সেটা জানাবে একটু।
যথেষ্ট হার্ডওয়ার্ক করেছি, এছাড়াও প্রচুর পেশেন্স রাখতে হয় আর প্ল্যান মাফিক কাজ করেছি।
পড়াশোনা কি রুটিন মাফিক করতে সবসময়?
হ্যাঁ, রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করতাম।
একবার রুটিন মাফিক পড়াশোনা, তাই তো?
হ্যাঁ।
তো অনেকে বলছে যে আমরা যখন আহ, ইচ্ছে হতো পড়াশোনা করতাম, এটা কি তুমি কোনো সময় মেনটেন করতে না সবসময় রুটিন মাফিকই করতে?
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে মাঝে মাঝে ইচ্ছে করে না, কিন্তু আমার মনে হয় ওই টাইমটাতেই আমাদেরকে আরও বেশি করে পরিশ্রম করা উচিত।
আজ এই যে তোমার সাফল্য, তার জন্য তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমি ভবিষ্যতে চাইবো একজন খুব বড় ডাক্তার হতে এবং সমস্ত মানুষদেরকে সাহায্য করতে। এটা আমি মনে করি যে এটা আমার জার্নির শুধু একটা বিগিনিং, আমি আরও অনেক দূর পৌঁছাতে চাই।
আচ্ছা, সমাজের জন্য কি করতে চাও?
সমাজের জন্য আমি চাইবো যে সমস্ত গরিব মানুষ আছে তাদের চিকিৎসা যাতে আমি করতে পারি, সেই সুযোগ যেন আমি পাই।
যদি ভবিষ্যতে ডাক্তারি হও তাহলে তুমি কি ফ্রিতে চিকিৎসা করার আকাঙ্ক্ষা আছে?
হুম। অবশ্যই আমার ইচ্ছে আছে।
তোমার নাম?
আমার নাম সারাবান তাহুরা।
তুমি কোন প্রতিষ্ঠান থেকে নিট পাস করলে?
আমি মালদার একটি কোচিং থেকে নিট পাস করলাম।
আচ্ছা, তোমার স্কোরটা বলো।
আমার স্কোর ছশো অষ্টআশি।
তোমার র্যাঙ্ক কত হয়েছে?
আমার র্যাঙ্ক অল ইন্ডিয়া র্যাঙ্ক পাঁচ হাজার তিনশো উনসত্তর, ক্যাটাগরি র্যাঙ্ক দু হাজার আটচল্লিশ।
ঠিক আছে।
এতে আমরা আরও উৎসাহিত হয়েছি যে আমার মিশন থেকে এত ভালো রেজাল্ট করেছে, আমরা খুব ভীষণ উৎসাহিত।
নিটের জন্য আপনারা পূর্ব থেকে প্ল্যান করে পাঠদান করতেন?
আমরা ছাত্রীদের মোটামুটি সহযোগিতা করতাম যে তোমরা অনলাইনে কোচ নেবে, এনসিইআরটি বইটা ভালো করে পড়বে এবং মক টেস্টে বসবে, মোটামুটি চান্স পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক আবু সুফিয়ান।
আচ্ছা, আপনার যে মিশনে যে ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
আমি বার্তা দিতে চাই, সারাবান তাহুরার এই সাফল্য দেখে আমার সমস্ত ছাত্রীরা যাতে আরও উৎসাহিত হয়, হুম, এই বার্তা আমার দিতে চাই আর কি।
বিশেষ করে আমার মেয়েকে প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো আজাদ মিশনের স্যার সুফিয়ান সাহেবকে, যেখানে আমার ভিতটা শক্ত হয়েছিল সেটা আমার মাধ্যমিক পরীক্ষা যেখান থেকে দিয়েছিল আজাদ মিশন থেকে, তাদের সেই সেই স্যারদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো।
আজকের আপনার মেয়ের যে সাফল্য তার জন্য আপনার কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ, খুব গর্বিত, খুব আনন্দিত মনে হচ্ছে আমাকে।
আচ্ছা, মাধ্যমিক কোথা থেকে দিয়েছিল?
মাধ্যমিক দিয়েছিল আজাদ মিশন থেকে, উচ্চ মাধ্যমিক আলামিন মিশন থেকে।
উচ্চ মাধ্যমিক? আপনার নাম?
মোহাম্মদ মোজাম্মেল হক।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।